নমস্কার, আমি অপূর্ব দাস, unnayan financial services এর পক্ষ থেকে সবাইকে জানাই শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজ অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তির বিজয়ের দিন। রাবণ দহনের মাধ্যমে আমরা যেমন অশুভকে বিদায় জানাই, তেমনি এই উৎসব আমাদের জীবনে নতুন করে শুরু করার অনুপ্রেরণা দেয়। পাশাপাশি আজ সেই দিন যেদিন রাবণ মৃত্যুশয্যায় লক্ষণকে কিছু নৈতিক শিক্ষা দিয়েছিলেন। মৃত্যুশয্যায় রাবণ লক্ষণকে যে উপদেশগুলো দিয়েছিলেন সেগুলো কেবল নৈতিক বা রণনৈতিক উপদেশ ছিল না, বরং আধুনিক আর্থিক ব্যবস্থাপনার দৃষ্টিকোণ থেকেও সেগুলো অত্যন্ত কার্যকরী ও প্রাসঙ্গিক। চলুন সেই উপদেশ এবং তার আর্থিক কার্যকারিতা নিয়ে আলোচনা করা যাক। রাবণ বলেছিলেন, ভালো কাজ কখনো দেরি করা উচিত নয়। বিনিয়োগের ক্ষেত্রেও তাই, যত তাড়াতাড়ি শুরু করবেন তত বেশি লাভ পাবেন। খারাপ কাজ যত দেরিতে সম্ভব করা ভালো, যেমন অপ্রয়োজনীয় ঋণ, অবিবেচক খরচ, এগুলো দেরি করলে হয়তো পুরোপুরি এড়ানো সম্ভব। রাবণ শিখিয়েছিলেন, শত্রুকে ছোট করে দেখলে সর্বনাশ। বিনিয়োগেও বাজারের ঝুঁকি, ইনফ্লেশন বা ট্যাক্সকে হালকাভাবে নিলে ক্ষতি হবেই। ব্যক্তিগত পাসওয়ার্ড, আর্থিক তথ্য যেমন bank account details, credit card number সবার সঙ্গে ভাগ করে না নিয়ে নিরাপদে রাখা উচিত। অর্থনৈতিক দৃষ্টিতে উচ্চতর ঝুঁকি বা সাফল্যে অহংকার বিনিয়োগে ক্ষতির সম্ভাবনা বাড়ায়। যথাযথ বিনিয়োগের জন্য মানসিক স্থিতি, পরিকল্পনা ও আত্মনিয়ন্ত্রণ আবশ্যক। রাবণ বলেছিলেন, জ্ঞানই সর্বোচ্চ শক্তি। বিনিয়োগ বা অর্থ ব্যবস্থাপনায় সঠিক জ্ঞান না থাকলে সম্পদ টিকবে না। বন্ধু ও শত্রু চিনে নাও। ব্যবসা বা বিনিয়োগে সঠিক অংশীদার বা পরামর্শদাতা নির্বাচন করলে ঝুঁকি কমানো যায় এবং কার্যকর উৎস থেকে সঠিক দিক নির্দেশনা পাওয়া সম্ভব। কোনো বিনিয়োগ বা বড় সিদ্ধান্ত নেওয়ার আগে উপযুক্ত পরামর্শদাতার পরামর্শ নেওয়া উচিত। ব্যস্ততার মাঝেও পরিবারের কথা ভেবে সময় দেওয়া, প্রয়োজনে পাশে থাকা, এটাই সুখী জীবনের ভিত্তি। পরিবারের সুরক্ষার জন্য জীবন বীমা, স্বাস্থ্য বীমা ও জরুরি তহবিল বা এমার্জেন্সি ফান্ডকে গুরুত্ব দিতে একদম ভুলবেন না। রাবণের এই উপদেশগুলো হাজার হাজার বছরের পুরনো হলেও এগুলো আধুনিক আর্থিক ব্যবস্থাপনার অনেক মৌলিক নীতির সঙ্গে মিলে যায়। দূরদর্শিতা, ঝুঁকি ব্যবস্থাপনা, তথ্য সুরক্ষা, আত্মনিয়ন্ত্রণ এবং সঠিক পরামর্শ গ্রহণ, এই সবগুলোই একটি স্থিতিশীল ও সফল আর্থিক জীবনের জন্য অপরিহার্য। তাই বলা যায়, রাবণের এই উপদেশগুলো আর্থিক দিক থেকে অত্যন্ত কার্যকরী এবং আজও প্রাসঙ্গিক। আসুন, এই বিজয়ায় আমরা নতুন করে প্রতিজ্ঞা করি, আনন্দ আর উৎসবের সাথে সাথে একটি সুস্থ ও সুশৃঙ্খল আর্থিক জীবন গড়ব। সবাইকে জানাই আবারও শুভ বিজয়া। নমস্কার।